Good morning everyone, welcome back to my channel. আমার ডেলি লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি বেশ খানিকক্ষণ হলো, ওই ঘন্টাখানেক মতন। তো বাসি কাজকর্ম সেরে এই যে স্নান করে চলে এসেছি একদম ঠাকুরের কাছে, ঠাকুরের বাসন নিয়ে ফুল নিয়ে চলে এসেছি। আর তো বেশ কিছুদিন পর পুজো দেব। তো বন্ধুরা এখন সময় হচ্ছে সকাল 9টা। তো তোমাদেরকে বললাম ওই ঘন্টাখানেক আগে ঘুম থেকে উঠেছি। তো ওঠার পরে এই যে পুজো টুজোগুলো দিয়ে কমপ্লিট করে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চায়ের সাথে রুটি খাই, ওই সকালবেলার টিফিন রুটি আর বিস্কুট ওই খাওয়া হয়ে গেছে। আর এখন বসে পড়েছি রান্নার কাজে। তো আজকে শাক রান্না করব, শাক করব আর মাংস করব। জানো তো যেহেতু রবিবার একটু মাংস তো করতেই হবে, কারণ বাবান সপ্তাহে একদিন তোকে মাংস দিতেই হয়। তো ওই যে আমাদের মতন ঘরে তো আর মানে কি বলবো, খাসির মাংস খাওয়া তো সম্ভব নয়, তো এই মাসেও সম্ভব নয়। তো ওই জন্য মুরগির মাংসই হবে। ওই চিকেনটা ও আনতে গেছে, আর সেই ফাঁকে আমি শাকটা কুচিয়ে আর কি এখন বসিয়ে নিলাম। তো এরপরে চলে যাবে শাকটা, তো শাকের মতন হতে থাকবে। আর যেহেতু রবিবার একটু লেট হয়েছে ঘুম থেকে উঠতে, তো ওই জন্য ও লেট করেছে। তো আগে চলে যাব ঘরে, যে চলে এসেছি ঘরে, বিছানাটা গুছিয়ে নেব। মানে বিছানাটা কিন্তু আমার পড়েই থাকে জানো তো, কারণ আগে আমার রান্না কমপ্লিট করতে হয়। কারণ এতদিন বাবানের ছুটি ছিল, তো আজকেও ছুটি আছে, কিন্তু কাল থেকে স্কুল খোলার কথা আছে। এখন জানি না স্কুল খুলবে নাকি। যা গরম আমাদের এখানে, মানে কি বলবো, শরীর পুরো জ্বালিয়ে দিচ্ছে। আর আগে কিছুদিন আগে যে গরমটা ছিল ওই মাসখানেক আগে, তো সেই গরমে না ঘাম হতো না, আর এখন মানে এত ঘাম হয় শরীর দিয়ে, শরীর দুর্বল করে দিচ্ছে। জানি না বাচ্চাদের স্কুল হবে নাকি। তো যাই হোক, ওর স্কুল ব্যাগ ট্যাগগুলো একটু ধুয়ে দিতে হবে, ধুয়ে কেচে দিতে হবে। এতদিন দেবো দেবো করে করেও দিতে পারিনি, মানে ওই ঠিক আছে এখনও তো দেরি আছে, এই করে করে আর হয়নি জানো তো। ওর জুতোটাও ধোয়া হয়নি, তো ভাবছি আজকে ধুয়ে টুয়ে দেবো। আর যা গরম আর রোদ, এতে শুকিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ঘর বাড়ি পরিষ্কার করে আবারও চলে এসেছি রান্নার দিকে, কারণ এই যে চিকেনটা নিয়ে এসে দিয়েছে। তো আমি সমস্ত মশলা টশলা গুছিয়ে টুছিয়ে নিয়েছি, একদিকে আলু ভাজতেও দিয়ে দিয়েছি। আর এই যে এখন আমি কিছু মশলা দিয়ে, যা মশলা দিয়ে কষাবো তো সেই মশলাটা দিয়েই আর কি মাংসটা মেখে রাখছি। ওই বেশিক্ষণ না, 2-3 মিনিট হয়তো মেখে রাখতে পারবো, হয় বড় জোর 5 মিনিট, তার মধ্যে আলুটা আমার ভাজা হয়ে যাবে। তো এই যে তোমাদেরকে বললাম যে আলুটা আমি ভাজতেও দিয়ে দিয়েছি, তো প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে ফোড়ন টোড়ন দিয়ে একবার মাংস টাংসগুলো বসিয়ে দেবো, দিয়ে বাদবাকি কাজ সারবো জানো তো।
তো এই যে মাংস কিন্তু মাংসের মতন হচ্ছে, একদম ঢাকা দিয়ে কমিয়ে রেখে দিয়েছি, মানে ভালো করে কষিয়ে টষিয়ে জল টল দিয়ে বসিয়ে দিয়েছি। আর অনেকগুলো বাসন বেরিয়েছে, আর যা বাইরে যা রোদ, ওই রোদে বাসন মাজতে পারবো না, তো এখানেই বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর এই মানে জলটা এখন ভালো মতন দেয় তো ওই জন্য আর বাইরে নিয়ে যেতে হয় না, না হলে না বাইরে নিয়ে গিয়ে মাজতে হতো, খুব কষ্ট হতো। উঠানে যাওয়া যায় না, পায়ে দেওয়া যায় না, মানে জুতো রাখা আছে যে চটিগুলো, সেই চটি পর্যন্ত গরম, এত গরম মনে হয় কি আগে ধুয়ে মানে জলে ধুয়ে নিতে হয়, তারপরে পায়ে দিতে হয়। যে একটু পায়ে দিয়ে রাস্তার দিকে যাব সেই উপায় নেই, এত গরম, মানে এত। এই শীতকালে উঠানে একটুও রোদ পড়ে না, কারণ শীতের জামা কাপড় চোপড় শুকায় না। আর এই গরমকালে এই দুটো তিনটে বছর এত গরম যে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনগুলো অনেকটাই মাজা কমপ্লিট হয়ে গেছে, প্রায় হয়েই গেছে। শুধু এই যে মাংস হচ্ছে, এই মাংসের কড়াইটা ঝিক মানে গ্যাসের যে ঝিকটা আর কি, এইগুলো সব মাজা বাকি আছে। তো এগুলোকে মেজে এখন গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে চলে যাব স্নানে, কারণ ওই ঘরটা তো পরিষ্কার করে এসেছি সকালেই। আর ওই ঘরটা তো মানে অন্যদিন কি হয় ওই ঘরটা কিন্তু হয় না, আগে আমাকে রান্না কমপ্লিট করতে হয়। তোমাদেরকে কিছুক্ষণ আগে বলছিলাম আগে রান্নাটা কমপ্লিট করতে হয়, কারণ কর্তামশাই ডিউটি যায়, একেবারে দুপুর মানে সকালে ভাতটা খেয়েই বেরায়, ওই জন্য আগে রান্নাটা আমাকে কমপ্লিট করতে হয়। ওই জন্য সকালে না হয়ে ওঠে না, বিছানাটা পড়েই থাকে। আগে রান্নাঘরের কাজ আমি কমপ্লিট করি, তারপরে গিয়ে আর কি ওই ঘর পরিষ্কার করি। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখতে দেখতে সবই বুঝতে পারবে আমি কিভাবে আমার সংসারের কাজগুলো কমপ্লিট করি। তো তোমরা আমার সাথে থাকো, আমাকে সাপোর্ট করো আশা। তো এই যে বন্ধুরা, ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেছে একদম কমপ্লিট। দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, নিয়ে টিয়ে এখন এক গাদা কাঁচা আছে জানো তো, সকালে কেচেছি কিছুটা, আরও কিছু কাঁচা আছে। বাবানের খেলার ড্রেস ট্রেসগুলো পরে আছে, ওগুলো কাচিনি সকালবেলা, তো ওগুলোও কাচবো। তো আর এই দেখো কী কী রান্না করেছি, তোমার তেঁতুল ছিল, চাটনির কিছু ছিল না। কি বলতো, একটু মাংস রান্না করলে না লাস্টে একটু চাটনি না হলে ভালো লাগে না, ওই জন্য তেঁতুল ছিল, ওই পাকা তেঁতুল, কাঁচা তেঁতুল বলছিলাম, ওই পাকা তেঁতুলের চাটনি করেছি, শাক করেছি, মাংস করেছি। তো এটাই আমার দুপুরবেলার মেনু আজকে, এই দিয়েই খাওয়া দাওয়া হবে। আর ওই দেখো তো বন্ধুরা, কাচাকুচি সেরে স্নান কমপ্লিট করে এই যে ফ্যানের নিচে বসে আছি। স্নান করে এসেছি, কে বলবে পুরো ঘেমে গেছি, দেখো এত গরম লাগছে। এখনও খাইনি, খাবো, কর্তামশাই স্নান করতে গেছে, ও আসলে খাবো। আর ছেলে আর মানে মায়ের খাওয়া হয়ে গেছে, মানে শাশুড়ি মায়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি আর বড়মশাই খাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।